কি ব্যাপার গুগল, তুমি জানালা দিয়ে উকি ঝুঁকি মারতেছো কেন প্রতিবেশীদের বাড়িতে?
আমার কলেজার পানি শুকিয়ে যাইতাছে। আমি তো দূরের থেকে পর্দার উপর একটু দেখতাছিলাম ওরা কি মারামারি করতেছে নাকি গালাগালি করতেছে। আপনি পর্দাটা সরাই আমারে তুই বিপদে ফেলাই দিতে চাইতাছেন। এই দুটা আমারে দেখা ফেলাইলে একেবারে সামনে মানডে ক্লোজ করে দিব। ওরা এলাকার অনেক ইম্পর্টেন্ট সভাপতির চামচা। আল্লাহ রে, ওরা তো পিস্তল দিয়া গুলি করার কথা কইতাছে, কখন জানি আমারে দেখা ফেলা। এই যে ভাইয়া, এক্সকিউজ মি ভাইয়া, আপনারা কি নিয়ে ঝগড়াঝাটি করতেছেন? আমি কি আপনাদের কোনো হেল্প করতে পারি? কতক্ষণ ধরে ঝগড়াই করতেছেন, মারামারি করবেন কখন? আমি তো এদিকে দাঁড়ায় থাকতে থাকতে টায়ার্ড হয়ে যাইতাছি। এত মনোযোগ দিয়ে ঝগড়া করতেছে, আমার দিকে তাকানোর সময় নাই। ভালো হয়েছে, আমি কোনো ঝামেলায় জড়াইতে চাই না। যদি আমার একটু মনে চাইতাছে একটু অংশগ্রহণ করি। দূর শালার লাউরারা ঝগড়াই করে মহিলা মতো, মারামারি করে না। আরে আমি আর কত দাঁড়ায় থাকবো মারামারি দেখার লেগা? এত কি রে ওয়েট করা যায়? মারামারি লাগলে আবার আসবো না, এখন আমি যাই।
কি রে গুগল, কি হইছে? এদিকে দাঁড়ায় অনেকক্ষণ ধরে কি দেখতাছিস তুই? আরে এই দুইটা না ওই দিন তোরে অনেক বেদম মাইর মারলো, তুই এখন কোন সাহসে এদিকে দাঁড়ায় রেছিস? তোরে দেখলে তো নিজেকে ঝগড়াঝাটি থুইয়া তোরে আইবো মারতে। দাঁড়া, আমি ওকে ডাকতাছি। এই যে, এই যে ভাইয়ারা, এই যে আমার হাজবেন্ড এখানে আছে, আপনারা তাকিয়ে দেখেন। ওরে আপনারা কিছু বলতে চাইলে বলেন, আমার কোনো সমস্যা নেই, আমি দাঁড়ায় দাঁড়ায় এনজয় করব, আমার কোনো প্রবলেম নেই। কি ব্যাপার, এরা দুইজন সখিনার ব্যাপারে কথা কয়ে ঝগড়া করতেছে কি লেগা? এই এলাকার সবচেয়ে সুন্দরী তো আমি, স্নোয়ি_দা_দেশি_পারসিয়ান। ঝগড়া করলে তো আমারে নিয়া। এই যে হাইয়া দেখতে পাচ্ছেন, এই যে আমি সবচেয়ে সুন্দরী সখিনা না।
তোমার চেয়েও বেশি সুন্দরী সখিনা, আমি বলছিলাম না? সখিনা হাইটা গেলে চারপাশে সব পুরুষরা পাগল হয়ে যায়। তোমার ভিতরে ওই রূপ সৌন্দর্য নাই স্নোয়ি, তোমার কেউ পাত্তাই দিতাছে না। ওকে বাই, সবাই ভালো থাকবেন।